আজকের ওয়েদারটা দেখেন কেমন, বৃষ্টি বৃষ্টি একদম। এখন তো নয়টায় বেজে গিয়েছে, তারপরে কিন্তু রোদের মুখ দেখা যাচ্ছে না। দুই দিন ধরেই একদম রুমগুলো তারপরে সিঁড়িগুলোতে কিন্তু হাঁটা যাচ্ছে না, শুধু স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটি, এই জন্য কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। তাছাড়া ঘেমে একদম পিছলে হয়ে গিয়েছে। তারপরে যে এখানে মাটি আর সার ছিল ওই যে ফুল গাছে দেওয়ার জন্য, ওইগুলোও কিন্তু এখান থেকে সরিয়ে দিলাম, কারণ এখানে দেখতে কিন্তু একদমই ভালো লাগছিল না, সেই জন্য সরিয়ে দিয়ে এই জায়গাটা একদমই পরিষ্কার করে দিব। আর আজকে আমি পুরা ছাদই কিন্তু একদম পরিষ্কার করে দিব। যাই হোক, হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে, ইলাস ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাস ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকে সকালে কিন্তু এই যে ছাদে চলে এসেছি, আর আজকে কোনো ইন্ট্রো না দিয়েই কিন্তু শুরু করলাম ভিডিওটি। আর আজকে ভয়েস দিচ্ছি হলো শুক্রবারে, আর ভিডিওটি তো শনিবারে ছাড়বো। আর এই যে এইটুকু দেখেন কত ময়লা ছিল, এমনিতে তো ছাদ প্রতিদিনই পরিষ্কার রাখারই চেষ্টা করি, তারপরও দেখেন কত ময়লা হয়। আর আজকে একদম পুরো ছাদই আমি ঝাড়ু দিয়ে নিব, একদম উঠোনের মতো করে নিব, কারণ পরিষ্কার থাকলে কিন্তু দেখতেও খুব ভালো লাগে আর হাঁটাহাঁটি করতেও খুবই ভালো লাগে। আমার তো একদমই ভালো লাগে, আর ময়লা থাকলে কিন্তু দেখতেও খুবই খারাপ লাগে। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটি এগিয়ে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই তো এই যে ছাদটা কিন্তু পুরো ছাদ আমি অনেক দিন পরই ঝাড়ু দিচ্ছি, কারণ শুধু চার কোনায় ঝাড়া দেই, মাঝখানে বেশি ময়লা থাকে না, সেই জন্য কিন্তু মাঝখানে ঝাড়ু দেওয়া হয় না। আর ছাদটা তো বড়ই, বেশ বড় বড়, এতখানি ঝাড়ু দিতেও কিন্তু একটু খারাপ লাগে, তাই না? আমার কিন্তু একটু কষ্টই হচ্ছে, হলেও করার কিছু নাই, কারণ কাজ তো করতেই হবে। আর যদি আমি অনেক দিন পর এভাবে ঝাড়ু দিতে যাই তাহলে কিন্তু আমার নিজেরই কষ্ট, একদিন অনেক দিন পরে একদিন ঝাড়ু দিতে গেলে, সেই জন্যে যে কিছু কিছু করে ঝাড়ু দিয়ে রাখলে পরে কিন্তু অত ময়লা হয় না, আর ঝাড়ু দিতেও বেশি কষ্ট হয় না। আর আজকে কিন্তু প্রচুর গরম, আমি প্রথমে সোয়েটার পরে আসছিলাম, তারপরে দেখি একদম গরম লেগে গিয়েছে, তারপরে সোয়েটারটা খুলে তারপরেই কিন্তু আমি কাজ শুরু করে দিয়েছি। আর রাতেও কিন্তু একটু গরমই লাগছিল, এই যে বৃষ্টি বৃষ্টি ভাব, সেই জন্যই আমার গরম লাগছিল। আমার তো এখন শীতের কথা মনেই নেই যে আজ এখন শীতের দিন, কারণ একদমই গরম লাগতেছে। এই যে, যে কাজ করতেছি একদমই গরম লাগতেছে। তারপরে মাঝে মধ্যে বাতাস আসে, ওই বাতাসও কিন্তু ঠান্ডা না।
সেই জন্য আমি সোয়েটারটা খুলেই কিন্তু কাজগুলো করতেছি। আর গাধার খাটনি খেটে তারপরে কলার বড়া ভেজে তারপরে চলে গেলাম নিমন্ত্রণ খেতে। তাও কিন্তু আমার হাজব্যান্ড সাথে গেল না, তার জন্য পুরোটাই দেখতে থাকেন যে সাথে গেল না কিসের জন্য, আমি একা গেলাম কিসের জন্য নিমন্ত্রণ খেতে। এমনিতে তো একা কখনোই যাই না নিমন্ত্রণ খেতে। আর হাজব্যান্ড সাথে গেল না হলো, হাজব্যান্ড আজকে হলো ওই হাজব্যান্ডের স্কুলে পুনর্মিলনী অনুষ্ঠান হচ্ছে, সেই জন্য কিন্তু সকাল থেকেই থাকতে হচ্ছে। এমনিতে বারোটার সময় এসে একবার স্নান করে তারপরে আবার গেছে। আজকে মানে সব ফ্রেন্ডরা একসাথে হয়েছে, সেই জন্যই কিন্তু ওইখানে রয়েছে। আমাকে জিজ্ঞেস করছিল যে আমি কি করব, স্কুলে যাব কি না, এই অনুষ্ঠানের জন্য তো সবাই মানে বলতেছে যে যাওয়ার জন্য। তারপরে আমি বললাম ঠিক আছে যাও, কারণ এমনিতে তো কোথাও যায় না, এমনি কোথাও যাওয়া হয় না। আর সব ফ্রেন্ডরা যেহেতু এক জায়গায় হয়েছে তার জন্য গেলে পারেও ভালো লাগবে। এমনিতে আপনাদের দাদা কোথাও যায় না, কারণ অন্য এমনি দলে দলের সাথে মিশতে চায় না, অন্য দলের সাথে। আর এইখানে নিজের ফ্রেন্ডরা আছে, সেই জন্য কিন্তু যেতে রাজি হয়েছে। প্রথমে একটু ঘেরিমেরি করছিল যে যাবো কি না যাবো কি না এরকম করছিল। তারপরে আমি আবার বললাম যে যাও, গেলে একটু ভালো লাগবে না, এমনিতে তো কোথাও যাওয়াই হয় না। তারপরে যাইয়া কিন্তু অনেকটাই ভালো লেগেছে আপনাদের দাদা। সেই জন্য এই যে আস আসছে কিন্তু রাত রাত আটটায়। এতক্ষণ কিন্তু ওই স্কুলেই ছিল, কারণ অনেক অনেক ইয়ারের ছেলে ছেলেরাই মানে এই অনুষ্ঠানটা করতেছে, সেই জন্যই কিন্তু আমার সাথে যেতে পারে নাই। দুপুরে যখন বাসায় আসছিল স্নান করার জন্য, তখন আমাকে বলে গিয়েছে যে তুমি গিফট নিয়ে নিমন্ত্রণ খেয়ে এসো, কারণ আমার যাওয়া হবে না। ওই যে আপনাদের দাদার জন্য তো আবার দিয়েও দিয়েছে অনেক কিছু, পরে দেখাবো লাস্টে যে কি কি খেলাম আর নিমন্ত্রণে গিয়ে কি কি করলাম, এরকম সবই দেখতে পারবেন। এই তো আমার ছাদ ঝাড়ু দেওয়া প্রায় কিন্তু শেষের দিকেই। দেখেন কতটা সময় আমার লাগলো এই ছাদ ঝাড়ু দিতে, কারণ এত বড় ছাদ ঝাড়ু দিতে দেখেন কত সময় লাগে। সেই জন্য কিন্তু আমি পুরো ছাদ ঝাড়ু দিই না, যখন দিই পুরো ছাদ আমি দিই না, ওই চারপাশ দিয়ে যে টব গাছ টাছ আছে ওই চারপাশ দিয়ে কিন্তু ঝাড়ু দিই, কারণ পাতা পড়ে চারপাশ দিই, মাঝখানটা পড়ে না বেশি। এই কাজগুলো করতে করতে আমি কয়েকটা কমেন্ট পড়ে নিই, যে কয়েকটা পারি ওই কয়েকটাই পড়ে নিই, কারণ ঘুরাই ফিরিয়ে এক এক দিন এক এক ভিডিওতে এক একজনের কথাই বলবো। চন্দনা দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
পায়েল দিদিভাই লিখেছে, দিদিভাই লাইক দিয়ে তোমার কাজ দাদা ভাইয়ের কাজ দুজনের কাজই দেখলাম, লাল শাড়ি পরে তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, রান্নার সাথে কমেন্ট পড়লে খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমার ছাদ ঝাড়ু দেওয়া প্রায় হয়েই গিয়েছে, আর একটু বাকি আছে, ওই যে এগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি, আরও একটু বাকি আছে ওইটুকু দিয়ে নিব। সুমি দিদিভাই লিখেছে, দিদিভাই দেখে নিলাম, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো যেখান থেকে ময়লা বেশি ওইখান থেকে কিন্তু আমি টবগুলো একটু সরিয়ে সরিয়ে তারপরে ঝাড়ু দিচ্ছি। আর এখন কিন্তু আমি একটু অস্থির হয়ে গিয়েছি এতখানি ঝাড়ু দিয়ে। এখন এই যে হাত মুখ টোক না ধুইলে আর ভালো লাগতেছে না। এখন এই যে নিচে গিয়েই কিন্তু আমি হাত মুখও ধুয়ে নিব ভালো করে, মানে ধুলায় একদম কেমন যেন লাগতেছে। এই তো এইটুকু উঠাই নিলেই কিন্তু আমার ছাদ ঝাড়ু দেওয়া শেষ। এই তো তারপরে এই যে হাত মুখ, আগে হাতটা ধুয়ে তারপরে মুখ ধুয়ে নিব, তারপরে বাথরুমে গিয়ে পাও ধুয়ে নিব ভালো করে। ধুয়ে নিলে আমার একটু ফ্রেশ লাগবে আর ভালো লাগবে। এখন একটু রেস্টও নিতে হবে, তা না হলে আর চলতেছে না। আর কারণ আজকে আমি এত বড় ছাদ ঝাড়ু দিলাম হলো আজকে আমার রান্না বান্না নেই। ওই যে বললাম আপনাদের দাদার স্কুলে আবার অনুষ্ঠান আছে, ওইখানেই আপনাদের দাদা গিয়েছে, ওইখানেই খাবে, সেই জন্য কিন্তু আমি আজকে আর রান্না বান্না করলাম না। আর আমি আজকে সকালে মুড়ি খাবো, মুড়ি খেলেই আমার হয়ে যাবে। তারপরে এই যে এই কলা কয়েকদিন ধরে আনছে, এই মদন কলা, এই কলা দিয়ে কয়েকদিন ধরে আমি ভাবতেছি যে এই কলা দিয়ে বড়া বড়া ভাজি করব। কয়েকদিন ধরে খেতে ইচ্ছে করতেছে কিন্তু আর সময় হয়ে ওঠে না, আর ভাজি ভাজি করে আর ভাজাই হচ্ছে না। তাই আজকে ভাবলাম আজকে তার অন্য কোনো রান্না নেই, তাহলে আজকে আমি এই কলা দিয়ে বড়া ভেজেই নিব। আর আমি কলা কিন্তু এই আটা দিয়ে এই কলার বড়া ভেজে নিয়েছি, কারণ চাল ভাঙ্গানো নাই, সেই জন্য কলা এই আটা দিয়েই কিন্তু ভেজে নিব। ওই যে একটু বেশি করে চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে যে হাত দিয়ে ছেনে তারপরে কিন্তু বড়াগুলো আমি ভেজে নিব। এই তো আমার তেল গরম হয়ে গিয়েছে, এখন এই যে বড়াও ভেজে নিয়েছি। আমি নিচে এসে কিন্তু আবার সোয়েটার পরছিলাম, একটু শীত লাগছিল, তারপরে আবার কিন্তু গরম লাগছে, যে আবার সোয়েটার খুইলে তারপরে কিন্তু আমি আর সেই বড়াগুলো ভাজার জন্য তেল ভালোই গরম হয়ে গিয়েছে আমার, কিন্তু এদিকে একটু নিচে লাল লাল হয়েই উঠছে।
এখন তাড়াতাড়ি ওই দিক উল্টিয়ে দিতে হবে। রুমা মণ্ডল লিখেছে, দিদি লাউ ভাজা ভালো লাগছে? হ্যাঁ, লাউ ভাজা শুকনা মরিচ ভাজা দিয়ে খুবই ভালো লাগছে। আমার তো একদমই ভালো লাগে লাউ ভাজা শুকনা মরিচ ভাজা দিয়ে। তিলকা বিশ্বাস এ দিদিভাই লিখেছে, প্রত্যেক দিন সকালে মেয়েদের পূজা দিয়েই কাজ, পূজা দেওয়াই কাজ, স্নান করে। হ্যাঁ দিদিভাই, প্রত্যেক মেয়েদের তো এইটাই কাজ। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সাথী দিদিভাই লিখেছে, লাল টুকটুকে বউ লাগছে তোমাকে। যাই হোক, পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখে নিলাম। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই যে বড়াগুলো কিন্তু ভেজে নিচ্ছে একদম জাল আস্তে আস্তে দিয়েই, কারণ তেল একদম গরম হয়ে গিয়েছে। ওই যে তাড়াতাড়ি কিন্তু আমার উল্টিয়ে উল্টিয়ে দিতে হচ্ছে। এখন ওই যে এক এক করে কিন্তু আমি উঠিয়ে নিব, কারণ সব আমার জালটা হলো এক সাইডে একটু বেশি লাগে, সেই জন্য কিন্তু আমার এই যে এক সাইডে একটু কালো কালো হয়ে যায়, আরেক সাইডে ওই যে সাদা সাদা রয়ে গিয়েছে। আর যদি পুরা কড়াই দিয়ে লাগতো তাহলে কিন্তু আমার একসাথেই সব বড়াগুলোই হয়ে যেত। আর আমি ওই কড়াইতে নামিয়েছিলাম, এইখান থেকে আমার বড়াগুলো একদম পুরো পুড়ে যেতে লাগছিলো, সেই জন্য আমি তাড়াতাড়ি করে কিন্তু আমি আরেক চুলায় নামিয়ে দিয়েছিলাম। আর তেল যেহেতু গরম হয়ে গিয়েছে সেই জন্য তো আর এই সব বড়া তো তাড়াতাড়ি পুড়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই দেখেন কালো কালো হয়ে যায়, কিন্তু আমি কালো হতে দেই নেই, খুব তাড়াতাড়ি করে উল্টিয়ে উল্টিয়ে নিচ্ছি। আর এখন আবার এই যে এই চুলায় নামাই এই বাকি বড়া যেগুলো আছে ওইগুলো কিন্তু এই যে দিয়ে নিচ্ছি। দেখেন এই চুলায় জাল নেই, তারপরও তেলে কতটা বলক এসে গিয়েছে। তারপরে এই বড়াগুলো সবটি কিন্তু এক ধরনেরই হবে, কোনোটাই কালো হবে না, সবটি এক সাইজের হবে। সেই জন্যই আমি কড়াইটা এই চুলায় নামিয়ে নিলাম, যে ওই পুড়ে গেলে পারে কিন্তু ওই দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। এই তো দেওয়া হয়ে গেলে পরে হাত ধুয়ে কিন্তু আমি আবার কড়াইটা ওই চুলায় বসিয়ে দিব। বাংলাদেশি ব্লগার থেকে লিখেছে, আপু তোমার ভিডিও সব সময় দেখি, আমার ভালো লাগে। Thank you so much আপু, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুখ দুঃখের জীবন থেকে লিখেছে, দিদি চলে এলাম দেখতে। Thank you so much দিদি, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো যে বড়াগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। ওই যে কত, ওই যে বললাম না যে এক সাইডের জাল একটু বেশি লাগে, সেই জন্য এক সাইডের দিয়ে একটু কালো কালো হয়ে যায়, তাড়াতাড়ি আরেক সাইডে সাদা সাদাই থেকে যায়। দেখেন বড়াগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
আর এই কলার বলা বড়া খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। ওই যে এক এক করেই উঠিয়ে নিচ্ছি। আর কেমন যেন একটু উঠতে চায় না ভালোভাবে, সেই জন্য ওঠাই তো আমার একটু দেরি হয়েছে। সোনালি লাইফস্টাইল থেকে লিখেছে, দিদি ভাই আজকে শাড়ি পরে খুব সুন্দর লাগছে তোমাকে। Thank you so much দিদি ভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। ওই দেখেন বড়াগুলো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এই তো আবার এই যে গিফট নিয়ে কিন্তু এখন নিমন্ত্রণে যাচ্ছি। নিমন্ত্রণে গিয়ে একটু ভিডিও করব, যতটুকু পারি ততটুকুই, সবটুক কিন্তু করতে পারবো না, যেহেতু আপনাদের দাদা আমার সাথে নেই, সেই জন্য কিন্তু সবটুকু করতে পারবো না, অল্প একটুই করে নিব। এই তো এখন চলে যাচ্ছে, ওই যে ওই বাড়িতে এসে গিয়েছে, এই বাড়িতে আবার নারায়ণের ভোগ দিচ্ছে।
ওই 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 যে মায়ের দিকে তাকাও, তাকাও, তাকাও।
এই যে বাই বাই।
ওই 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 ওই। এ উর্মি তো ভালোই লক্ষ্মী, একবারে সাজাইবা দিছে, তাই না? উর্মি তো অনেক ভালো।
ওদের বাড়িতে যাওয়ার পরে ওরা আদর করে আমাকে দোতলায় নিয়ে গেল যে আসেন কাকি উপরে যাই, ওকে সাজিয়ে দিব। তাই ওই যে দেখতে লাগছিলাম, মেয়েটাও আমার কোলে আসলো। এখন এই যে মুখে প্রসাদ দিব এখানে বসিয়ে দিয়েছে, তারপরে কিন্তু আমিও খেয়ে নিব। অনেকে বলতেছে যে আপনাকে কত খুঁজলাম, আপনি কোথায় গিয়েছিলেন? তারপরে বললাম যে দোতলায় গিয়েছিলাম। আর এই যে বললো যে দাদা আসে নাই, তাই আমি বললাম যে না। বললো যে দাদার জন্য তাহলে সব কিছু দিয়ে দিব। ওই যে সব কিছু দিয়ে দিয়েছে, যা যা রান্না হয়েছে।